নমস্কার বন্ধুরা, study with Sudip চ্যানেলে স্বাগত। খুব ছোট্ট একটা বিষয় নিয়ে এই ভিডিওটা বানানো, উদ্দেশ্যটা একটাই যে যেই মেসেজটা আমি কমিউনিটিতে পোস্ট করেছি সেটা যাতে সবার কাছে পৌঁছয়, কারণ কমিউনিটিতে অ্যাক্সেস শুধুমাত্র সাবস্ক্রাইবারদেরই থাকে, আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো না তো তাদের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছয় না। কিন্তু এটা সবার হিতে রয়েছে, সবার উদ্দেশ্যে রয়েছে। যারা যারা Food SI এক্সামে অ্যাপিয়ার করেছো তোমরা, তো তোমাদের সঙ্গে যা অন্যায়টা হয়েছে তার জন্যই ধরো এই স্টেপটা নেওয়া হয়েছে, তো সেটাই জানাতে এই ভিডিওটা বানানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে পাবলিক সার্ভিস কমিশন কিভাবে একের পর এক অ্যান্সার কি পাবলিশ করে চলেছে, আর বর্তমানে কিন্তু 6টা শিফটেরই অ্যান্সার কি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। কোথাও না কোথাও এটা একটা ইঙ্গিত যে তারা কিন্তু Food SI exam আর কন্ডাক্ট করবে না। তাই গতকাল মানে 22 মার্চ 2024 শুক্রবার কলকাতা হাইকোর্টে কেস করা হয়েছে এই দাবি নিয়ে যে প্রশ্নোত্তর ফাঁস হওয়া Food SI পরীক্ষাকে বাতিল করা হোক আর নতুন করে Food SI পরীক্ষা নেওয়া হোক। আপাতত অ্যাডমিনরা আর যারা দায়িত্বে রয়েছে তারা নিজের পকেট থেকেই টাকা দিয়ে কিন্তু এই কেসটা করেছে, কোনোভাবে তোমাদের কাছ থেকে বা কোনো স্টুডেন্টের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে না, তাদের নিজেদের টাকা পয়সা খরচ করে এই কেসটা করা হয়েছে। তো এই মেসেজটা একদিক থেকে তোমাদেরকে অ্যালার্ট করার জন্য যে কোনোভাবে যদি তোমাদের কাছে কোনো লিঙ্ক আসে বা কোনো ফেসবুক গ্রুপ ট্রুপে যদি কোথাও কোনো লিঙ্ক দিয়ে থাকে যে Food SI পরীক্ষার জন্য এই লিঙ্কে পেমেন্ট করে দাও, তো সেটা করতে যাবে না, ঠিক আছে? তোমাদেরকে বলবো যে পাশে থাকো, তোমাদের জন্যই হচ্ছে এই লড়াইটা। আর নেক্সট যখন আন্দোলন হবে তো তোমাদেরকে অবশ্যই জানানো হবে, আর আশা করছি যে তোমরা সেখানে প্রেজেন্ট থাকবে। টিচার্সরা তো সবাই ছিল এবার, কিন্তু মনে হয় কোথাও না কোথাও একটু স্টুডেন্টদের সংখ্যা কম ছিল। যাই হোক, এই মেসেজটা তোমাদেরকে দেওয়ার ছিল। আর পাশাপাশি বলবো যে আর তোমাদের মধ্যে যারা ক্লার্কশিপের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য যেমনটা সন্ধ্যাবেলায় ক্লাস হয়ে থাকে সেরকম ক্লাস চলছে, আর সেরকম ক্লাস আজকেও হবে, ঠিক আছে? নতুন ক্লাস আপডেটস আর এই পরীক্ষা রিলেটেড যা খবর আছে সেই সবের আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমার কাছে সহজেই পৌঁছে যেতে পারে। তাহলে দেখা হচ্ছে আজকের সন্ধ্যের ক্লাসে, ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।